রাজ্যে গণপিটুনির ঘটনা অব্যাহত। এবার ভাঙড়ে এক যুবককে পিটিয়ে খুনের ঘটনায় পুলিশের জালে গ্রেফতার দুই। সিসিটিভি ফুটেজে উঠে এসেছে যুবককে মারধরের ঘটনার ছবি। সেই ফুটেজ খতিয়ে দেখেই গ্রেফতার করা হয় দুজনকে। কিন্তু কেন মারধর? চোর সন্দেহে তাকে মারধর করা হয় বলে অভিযোগ। একটি দোকানের সঙ্গে ওই যুবককে বাধা হয় এবং বেশ কয়েকজন তার উপর মারধর করে। রবিবার সকালে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। মৃত যুবকের নাম আজগর মোল্লা। পরিবারের অভিযোগের ভিত্তিতে খুনের মামলা রুজু করেছে পুলিশ। পুজো কমিটির দখল নিয়ে বচসা, মৃত্যু হলো এক তৃণমূল কর্মী। ঘটনাটি ঘটেছে ব্যারাকপুরের ওল্ড ক্যালকাটা রোডের সুকান্তপল্লী এলাকায় রবিবার রাতে। মৃত তৃণমূল কর্মীর নাম পার্থ চৌধুরী। অভিযোগ, এই ঘটনার পিছনে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের দলবলকেই দায়ী করা হচ্ছে। সূত্রের খবর, মৃত ওই তৃণমূল কর্মীর স্ত্রী সুকান্তপল্লী এলাকার একটি ক্লাবের সদস্যা। ক্লাবের দুর্গাপুজো নিয়ে রবিবার রাতে একটি বৈঠক হয়, আর সেখানেই স্থানীয় তৃণমূল কাউন্সিলর মৌসুমী মুখোপাধ্যায় তার স্বামী সহ দলবল নিয়ে বৈঠকে হাজির হন। জানা যাচ্ছে, জোর করে নাকি ক্লাবের ঘরের দরজা বন্ধ করে দেওয়া হয়। ঘটনার সম্পর্কে জানতে পেরে সেখানে উপস্থিত হন তৃণমূল কর্মীর স্বামী পার্থ চৌধুরী। ঘটনার প্রতিবাদ করেন তিনি। তাকেও দরজা বন্ধ করে মারধর করা হয়। ঘটনার পর গুরুতর আহত অবস্থায় পার্থবাবুকে ব্যারাকপুরের বিএনএস বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুরনিয়োগ দুর্নীতি মামলায় অয়নশীল ঘনিষ্ঠ দেবেশকে তলব করল সিবিআই। জানা যাচ্ছে, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার চার্জশিটে নাম ছিল দেবেশ চক্রবর্তী ওরফে কানুর। এরপরই তাকে সোমবার নিজাম প্যালেসে আসতে বলা হয়। সিবিআই সূত্রে খবর, দেবেশের কাছে থেকেই নাকি জানা যাবে পুরনিয়োগ দুর্নীতি মামলায় ঠিক আর কে কে জড়িত রয়েছে। শুধুমাত্র তাই নয়, এই দুর্নীতির টাকা কার কাছ থেকে নিয়ে কার কাছে হাত বদল হতো, এই তথ্যও সামনে আসবে দেবেশকে জেরা করে। সিবিআই সূত্রে জানা যাচ্ছে, দেবেশ চক্রবর্তী নাকি ছশো জনেরও বেশি চাকরি প্রার্থীকে নিয়োগের জন্য পাঠিয়েছিলেন। তাই অয়নশীল ঘনিষ্ঠ দেবেশ চক্রবর্তীর উপর নজর রয়েছে সিবিআই এর। হাথরাসে সৎসঙ্গে পদপিষ্ট হয়ে প্রাণ হারিয়েছিলেন অনেকেই। ঘটনাস্থল পরিদর্শনে সেখানে যান মহিলা কমিশনের চেয়ারপারসন rekha sharma. আর সেখানেই তার একটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে। ভিডিওটিতে দেখা যাচ্ছে তিনি যখন হাঁটছেন তার মাথার উপর একজন ছাতা ধরে রয়েছেন।
রেখা কেন নিজের ছাতা ধরেননি সেই নিয়ে সোশ্যাল মিডিয়াতে টিপ্পনি কাটেন তৃণমূলের সাংসদ mahua moitra। তাই মহিলা কমিশনের চেয়ারপারসন rekha sharma র বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার অভিযোগে ভারতীয় ন্যায় সংহিতার উনআশি ধারায় mahua moitra-র বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে rekha sharma র করার অভিযোগের ভিত্তিতে। দিল্লি পুলিশের পক্ষ থেকেও জারি করা হয়েছে এফআইআর। গত জানুয়ারি মাসে সন্দেশখালীতে রেশন দুর্নীতি মামলার তদন্তে গিয়ে আক্রান্ত হয়েছিলেন ইডি আধিকারিকরা। শুধুমাত্র রেশন দুর্নীতি মামলায় নয়, জমি দখল, নারী নির্যাতন এবং নারীদের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ উঠে আসে বারবার। সরব হন এলাকার মহিলা থেকে পুরুষরা। পরবর্তী ক্ষেত্রে গ্রেফতার হন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। প্রথমে সিবিআই এর হাতে এবং পরে ইডির হাতেও। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে চলছিল সন্দেশখালী ইস্যুতে মামলা। রাজ্যের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে করা হয় আর্জি। সন্দেশখালী মামলা নিয়ে এবার সুপ্রিম কোর্টেও জোর ধাক্কা খেল রাজ্য। সিবিআই তদন্তের বিরুদ্ধে রাজ্যের আর্জি খারিজ করে দিল শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের তরফে প্রশ্ন করা হয়, কাউকে কি বাঁচানোর চেষ্টা করছে রাজ্য? সন্দেশখালী নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকেই চ্যালেঞ্জ করে আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য। তবে সেখানেও কোনো সুরাহা পেল না পশ্চিমবঙ্গ সরকার। মহেশতলা পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের বাটা মোড়ের ইডেন অ্যাপার্টমেন্ট নামের একটি পাঁচতলার বিল্ডিং থেকে রাতে হঠাৎই ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করে বছর ত্রিশের এক যুবক। প্রাথমিক অনুমান আত্মহত্যা হলেও কলকাতা থেকে বাটা মোড়ের এই আবাসনে সে কেন এসেছিল, কেনই বা সে আত্মহত্যার চেষ্টা করলো, তা নিয়ে যথেষ্ট দ্বন্দ্বে রয়েছে তদন্তকারী আধিকারিকরা। পোশাক দেখে তাকে সম্ভ্রান্ত পরিবারের মনে হলেও ওই আবাসনের আবাসিকরা কেউই তাকে চিনতে পারছেন না। প্রশ্ন উঠছে, অজ্ঞাত পরিচয় কেন এক ব্যক্তি অন্যত্র এসে এমন ঘটনা ঘটাবে? ঘটনা ঘটার খানিক বাদেই মহেশতলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত ওই ব্যক্তিকে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। আপাতত ওই আবাসনের সিসিটিভি ফুটেজ দেখে ওই ব্যক্তিকে চিহ্নিতকরণের চেষ্টা করছে মহেশতলা থানার তদন্তকারী আধিকারিকরা। ইতিমধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এসডিপিও কামরুদ্দিন মোল্লা এবং অতিরিক্ত পুলিশ সুপার আমলান কুসুম ঘোষ। ওই আবাসনের ছাদ থেকে মহেশতলা থানার পুলিশ দুটি দামি মোবাইল ফোন, একটি লেদারের ব্যাগ এবং একজোড়া জুতো উদ্ধার করেছে। ওই ব্যাগে পাওয়া কার্ড অনুযায়ী ছেলেটির বাড়ি মানিকতলায় এবং তার নাম শেখ আশিক ইকবাল, বয়স আনুমানিক আঠাশ থেকে বত্রিশের মধ্যে।
ওই আবাসনের আবাসিকদের বক্তব্য, এই সময় চারতলারই একটি ফাঁকা ফ্ল্যাটে বেশ কয়েকজন মিলে কোনো বিষয় নিয়ে মিটিং করছিল। তবে সেই মিটিংয়ে এই যুবক ছিল কিনা তা তারা নিশ্চিত হয়ে বলতে পারছেন না। আপাতত ওই মিটিংয়ে যারা ছিলেন তাদের বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে মহেশতলা থানার পুলিশ। জম্মু কাশ্মীরের কুলগামে সেনার সঙ্গে রাতভর গুলির লড়াইয়ে পাঁচ জঙ্গি নিহত হয়েছেন। এই সংঘর্ষে মৃত্যু হয়েছে দুই সেনারও। তাদের মধ্যে একজন প্যারাট্রুপার রয়েছেন। আহত হয়েছেন আরও এক সেনাও। অন্যদিকে রজৌরিতেও সেনা ক্যাম্পের কাছে হামলা চালায় জঙ্গিরা। যদি দ্রুত সেই হামলার পাল্টা জবাব দেয় সেনারা। দুপক্ষের গুলির লড়াইয়ে এক সেনা আহত হয়েছেন বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, ম্যাঞ্জাকোট সেনা ক্যাম্পে শনিবার রাতে হামলা চালানোর চেষ্টা করেছিল জঙ্গিরা। ক্যাম্প লক্ষ্য করে গুলি চালালে পাল্টা জবাব দেয় সেনাও। গোপন সূত্রে খবর পেয়ে মডারগ্রাম গ্রামে শনিবার তল্লাশি অভিযানে গিয়েছিল সিআরপিএফ, সেনা এবং পুলিশের যৌথ বাহিনী। গ্রামে তল্লাশি চালানোর সময় যৌথ বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে দেখা যায় জঙ্গিদের। একটি বাড়িতে আশ্রয় নিয়েছিল তারা। পুরো বাড়িটি ঘিরে ফেলে যৌথ বাহিনী। দুপক্ষের গুলির লড়াই চলে অনেকক্ষণ। গভীর রাতে বাড়িটিতে বিস্ফোরক দিয়ে গুঁড়িয়ে দেয় সেনারা। রবিবার সকালে ওই বাড়ির ভিতর থেকে এক জঙ্গির দেহ উদ্ধার হয়েছে বলে জানিয়েছে পুলিশ।